This gathering is more than just an event.
সম্প্রতি দুবাইয়ে এক অনুষ্ঠানে যোগ দিয়েছেন Aishwarya Rai বচ্চন। তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, স্টেজে পরিচয় দেওয়ার সময় নিজের নামের পাশ থেকে মুছে দিলেন বচ্চন পদবি। পুরো বিশ্বের কাছে নিজেকে শুধু Aishwarya Rai নামে পরিচয় করিয়ে দিলেন, আর তা নিয়েই রীতিমতো হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। তবে এবার কি ফাইনালি বিচ্ছেদই হয়ে গেল তাদের? আর সেজন্যই নিজেকে আর বচ্চন পরিবারের বউ বলে পরিচয় দিতে রাজি নন সাবেক এই বিশ্বসুন্দরী। দুবাইয়ের সেই অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে একটি রূপালী কাজ করা নীল গাউনে দেখা যায়। খোলা চুলে মঞ্চে উঠেছিলেন অভিনেত্রী। অনুষ্ঠানের সময় অভিনেত্রীর পেছনে থাকা স্ক্রিনে ফুটে ওঠে তার নাম Aishwarya Rai. ব্যাস, তাতেই সন্দেহের দানা বাঁধে নেটিজেনদের মনে। বলিউডের জনপ্রিয় তারকা জুটি Aishwarya Rai বচ্চন ও অভিষেক বচ্চনের সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনার অন্ত নেই। বছরের শুরু থেকেই গুঞ্জন সংসার ভাঙতে চলেছে তাদের। যদিও এ প্রসঙ্গে চুপ দুজনেই। ঐশ্বরিয়া এবং অভিষেককে নিয়ে বিভিন্ন সময়ে নানান ইঙ্গিত মেলায় সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। এবার তাতে যেন এক ধাপ এগিয়েই গেল। বিয়ের পর থেকে সরকারিভাবেই নামের পাশে বচ্চন পদবি ব্যবহার করতে শুরু করেছিলেন Aishwarya Rai বচ্চন। সেই পরিচিতিতে পরিবর্তন হয় ফের উঠছে অভিষেকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের প্রসঙ্গ। অতীতে যখন তাকে শুধু Aishwarya Rai বলে সম্বোধন করা হতো, তখন নিজেই সতর্ক করে জানিয়েছিলেন তিনি Aishwarya Rai বচ্চন। এবার চোখের সামনে নিজের বিয়ের আগের পদবি পর্দায় ফুটে উঠতে দেখেও আপত্তি জানাননি এই প্রাক্তন বিশ্বসুন্দরী। উপমা রায়, Sonali News, ঢাকা।